বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমাদের মধ্যে গত 55 বছরে কোনো কি সমাজ কাঠামোর পরিবর্তন হয়েছে? হ্যাঁ, পরিমাণে আমরা স্ফীত হয়েছি, নতুন নতুন আবাসিক এলাকা গড়ে উঠছে। ঢাকা শহরের জনসংখ্যা 1970 সনে কত ছিল? 10 লাখ। এখন কত হয়েছে? 2 কোটি, আরো কিছু বেশি। বলা হচ্ছে দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে দ্রুত বেগে বর্ধমান শহর হচ্ছে ঢাকা, এমনকি মুম্বাই অথবা দিল্লির চেয়েও বেশি, এমনকি করাচির চেয়েও বেশি জনসংখ্যা বৃদ্ধি। গোটা দেশটাকে আইসা আমরা সমস্ত রক্তকে একটা জায়গায় কেন্দ্রীভূত করেছি। যারা সংস্কারের গল্প বলছেন, এই গল্প তাদের মধ্যে নেই। এবং তারা সবচেয়ে খারাপ যে কাজটা করছেন, আপনাদের সুযোগ নিয়ে বলছি, এটা আপনারা তো সরকারি কর্মচারী, কিন্তু আপনারা তো নাগরিকও বটে, আপনাদের মধ্যে এই দ্বৈততাটা আছে কিন্তু, সেই জন্য বলি, এই যে বলছে আমাদের বর্তমানে আসল কর্তব্য কি? শেখ হাসিনার স্বৈরাচারকে বিদায় দেওয়ার জন্য আমাদের বহু রক্ত দিতে হয়েছে। ভবিষ্যতে যেন